মণ্ডলপাড়া গ্রামের একেবারে ধারে ছিল এক বুড়ির ঘর। বুড়ির ঘরের পিছনে ছিল এক তেঁতুল গাছ। বুড়ির তেঁতুল গাছে অনেক তেঁতুল ধরেছিল, কিন্তু বুড়ি ছিল কিপটে।
প্রতি বছরের মতো এবারও গাছে কত তেঁতুল হয়েছে। এই তেঁতুল কাউকে দেব না। আহা, তেঁতুল দেখলেই পড়া।
বেশি তেঁতুল হয়েছে?
বেশি না ছাই, এবার যা তেঁতুল হয়েছে কি আর বলবো, এত কম তেঁতুল কোনোদিনও আমার গাছে হয়নি।
তা আমাকে দুটো তেঁতুল দাও না বুড়িমা, কতদিন তেঁতুল মাখা খাই না।
না না না, ও কথা মুখেও আনিস না। যা তেঁতুল হয়েছে এখান থেকে তোকে দিয়ে দিলে আমি কি খাবো? তোর মাথা?
কিন্তু তুমি তো তেঁতুল খাও না বুড়িমা।
চুপ কর, আমার তেঁতুল তোকে আমি দেব না, এটাই আমার শেষ কথা।
বুড়ি ছিল অনেক কিপটে। তেঁতুল গাছে এত এত তেঁতুল থাকা সত্ত্বেও সে কাউকে একটা তেঁতুলও খেতে দিত না। নিজে তো কোনো তেঁতুল খেতও না, আবার কেউ চাইলে তাকেও দিত না। মা, ও মা, আমার জন্য তেঁতুল এনেছো?
না রে মা,
বুড়িটা যে কিপটে আগেই বলেছিলাম, শুধু শুধু গিয়ে অপমানিত হব। কিন্তু মা, আমার যে অনেক তেঁতুল খেতে মন চাইছে। দাঁড়া না, বাবা আসুক, তোর বাবাকে বাজার থেকে বুড়ির গাছের চেয়ে আরো মিষ্টি তেঁতুল এনে দিতে বলবো। টুম্পা অনেকদিন ধরেই বুড়ির গাছে তেঁতুল খাওয়ার জন্য তার মাকে বলে আসছিল, কিন্তু তার মা গিয়ে বুড়ির কাছে তেঁতুল চাইলে বুড়ি অপারগতা জানায়। জানিস জমিলা, আমার না অনেক তেঁতুল খেতে ইচ্ছে করছে, আর বুড়ির গাছেও অনেক তেঁতুল ধরেছে। তাতে কি, গাছে পাকা বেল দেখে কাকের কি লাভ? বুড়ি তো আমাদের আর খেতে দিবে না, বুড়ি যা কিপটে। তবে আমি চাইলে চুরি করতে পারি। কিন্তু কি করে চুরি করবি? তুই তো গাছে উঠতে পারিস না, আর আমিও তো উঠতে পারি না। আমার জানা মতে নিশান গাছে উঠতে পারে।
কিরে, তোরা আমার নামে কি বলছিস?
জমিলা আর টুম্পা নিশানকে বুড়ির ডালের তেঁতুলের কথা বলে।
চল চল, আর দেরি করছিস কিসের জন্য? আহা, তেঁতুলের কথা বললেই জিভে জল চলে আসে।
এরপরে তারা তিনজন মিলে বুড়ির তেঁতুল গাছের সামনে আসে। বুড়ির ডালে তেঁতুল ঝুলে, খাবো আজ মজা করে।
ওরে বাপরে, একটা তেঁতুল গাছে এত তেঁতুল কি করে ধরে?
বুড়ির ডালে তেঁতুল ঝুলে, খাবো আজ মজা করে। ছড়া পরে কাটিস। এই নিশান, তাড়াতাড়ি তেঁতুল পার। এত সুন্দর ঝলমলে তেঁতুল আমার যে আর তর সইছে না রে।
এতই যখন বলছিস তাহলে আমাকে কেন এনেছিস? তোরা একা একাই পেরে খেতি।
টুম্পা, নিশান, নিজেদের মধ্যে ঝগড়া না করে তেঁতুল নিয়ে চল। বুড়িমা দেখে ফেললে আর উপায় নেই।
দুপুরবেলা আমার তেঁতুল গাছের সামনে কে রে? কার এত বড় সাহস তেঁতুল গাছ থেকে তেঁতুল চুরি করছে? দাঁড়া দাঁড়া পাজির দল, তোদের একদিন কি আমার একদিন।
বুড়িমা একটা লাঠি নিয়ে তাদের কাছে আসতে থাকে। এদিকে তারা সবাই তেঁতুল নিয়েই দৌড় দেয়।
দাঁড়া দাঁড়া বলছি, আজ তোদের একদিন কি আমার একদিন। ধরতে পারলে পিঠের ছাল তুলে নেব।
বুড়ির ডালে তেঁতুল ঝুলে, খাবো আজ মজা করে।
দাঁড়া, একটুখানি দাঁড়া, আমার গাছে তেঁতুল তোকে খাওয়াচ্ছি।
ওরা তিনজন যখন দৌড়ে পালিয়ে যাচ্ছিল, বুড়িও তাদের পিছু পিছু লাঠি নিয়ে তাড়া করতে থাকে। এদিকে বুড়ির ঘরের এক কোণা থেকে একটা চোর বলে,
বুড়ির ডালে তেঁতুল ঝোলে, খাবো আমি আজ মজা করে। যাই, বুড়ি তো নেই, এই ফাঁকে তেঁতুলগুলো পেরে নিয়ে যাই। বুড়ির ডালে তেঁতুল ঝোলে, খাবো আমি মজা করে।
বুড়ি যখন ওদের তিনজনকে তাড়া করছিল, এই ফাঁকে বাড়ি খালি পেয়ে চোর বেটা বুড়ির গাছে তেঁতুল পাড়তে থাকে, তারপরে বস্তায় ভরে নিয়ে যেতে থাকে।
বুড়ির ডালে তেঁতুল ঝোলে, খাবো আমি মজা করে।
ওদিকে বুড়ি ওদের ধরতে না পেরে হাঁপিয়ে ওঠে।
পারলাম না, পারলাম না তোদের ধরতে। তাতে কি হয়েছে, আর একদিন যদি দেখি আমার তেঁতুল গাছের তেঁতুল চুরি করছিস, তাহলে তাহলে গ্রামের মণ্ডলের কাছে বিচার দিব, এই বলে দিলাম।
এরপর বুড়িমা বাড়ি ফিরে যেতে থাকে। এদিকে ওরা তিনজন চুরি করা তেঁতুল গাছের নিচে বসে খেতে থাকে।
আহ, কি মজা! বুড়ির গাছের তেঁতুল এত মজা হবে আগে বলবি না?
তাহলে তো আরো আগেই শেষ করে দিতি। চল সবাই একসাথে বলি, বুড়ির ডালে তেঁতুল ঝুলে, খাবো আজ মজা করে।
পরের দিন চোর বেটা আবারও বুড়ির বাড়িতে এসে লুকিয়ে থাকে।
আহ, কালকে তেঁতুল বেঁচে যা পেলাম না, এরকম আর কয়েকবার করতে পারলে আমাকে আর চুরি করতে হবে না।
এদিকে টুম্পা আর নিশান আজও তেঁতুল চুরি করতে বুড়ির গাছের সামনে আসে। কিরে নিশান, জমিলা কোথায়? জমিলাকে দেখতে পাচ্ছি না।
ও আমাদের জন্য অপেক্ষা করছে, ও আজ নাকি তেঁতুল ভর্তা বানিয়ে খাবে।
তাহলে দেরি না করে তুই গাছে উঠে পড়, বুড়িমা আবার কখন চলে আসে কে জানে।
এই যে আমি হতচ্ছাড়ার দল, আবারও তোরা আমার গাছে তেঁতুল চুরি করতে এসেছিস। দাঁড়া দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা।
তাড়াতাড়ি পালা, বুড়িমা আসছে। আজ ধরতে পারলে আর রক্ষে নেই বুঝলি, বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালা।
বুড়িমা তাদেরকে আবারও লাঠি নিয়ে তাড়া করে আর ওরা দুজনও প্রাণপণে দৌড়ে পালাতে থাকে। কিন্তু এক সময় টুম্পা পা পিছলে পড়ে যায় আর বুড়িমা তাকে ধরে ফেলে।
এবার কই যাবি হতচ্ছাড়া বল?
আমাকে ছেড়ে দাও বুড়িমা, আমাকে ছেড়ে দাও, আমি আর তোমার গাছের সামনেও আসবো না।
টুম্পা, মাথা নিচু কর।
টুম্পা মাথা নিচু করে আর ঈশান তখন একটা বড় ঢিল বুড়িমার দিকে ছুঁড়ে মারে। বুড়িমা ঢিল লাগাতে মাটিতে পড়ে যায়, তার হাত থেকে লাঠিটা ছিটকে পড়ে।
ওরে বাবা রে, গেলুম রে গেলুম, কে কোথায় আছিস আমাকে একটু বাঁচা, মাথাটা যে আমার গেল।
আর তখনই বুড়িমা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে থাকে। পরের দিন গ্রামের সবাই জানতে পারে বুড়িমা মারা গেছে। বুড়িমার মৃত্যুর খবর শুনে গ্রামের সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে।
যাক বাবা, গ্রামের কিপটে বুড়িটা তাহলে শেষ পর্যন্ত মরেছে বলো।
এরপরে কেটে যায় অনেক দিন। গ্রামের সবাই বুড়িমার কথা ভুলেই যায়, কিন্তু তখনই আবার নতুন করে বুড়িমার তেঁতুল গাছে তেঁতুল ধরে। এবার বুড়িমার তেঁতুল গাছে আগের থেকে কয়েক গুণ বেশি তেঁতুল ধরেছিল। এই তো বিরোচনা, ভরে গেছে তেঁতুল, খেয়ে আসি। না রে টুম্পা, এখন আর বুড়িমা তেঁতুল গাছে তেঁতুল খেতে ইচ্ছেই করে না। আহারে, বেচারা বুড়িমা হঠাৎ করে কিভাবে যে মারা গেল কেউ বলতে পারে না। আরে দূর, চল না, শুনেছি এবারে তেঁতুল অনেক মিষ্টি হয়েছে। তাহলে চল, এতই করে যখন বলছিস, বুড়িমার তেঁতুলগুলো খুব মিষ্টি লাগে, যাই কয়েকটা খেয়ে আসি। এই বলে তারা দুজনে বুড়িমার তেঁতুল গাছের কাছে যায়।
তারা গিয়ে দেখে বুড়িমার তেঁতুল গাছে এবার আগের চাইতে অনেক বেশি তেঁতুল হয়েছে। বুড়ির ডালে তেঁতুল ঝোলে, খাবো এখন মজা করে। হ্যাঁ হ্যাঁ, খাবি তো তেঁতুল, তা পারবি কি করে? তুই এখানে দাঁড়া, আমি লাঠি নিয়ে আসছি। জমিলা লাঠি আনতে চলে যায় আর টুম্পা তেঁতুল গাছের সামনে দাঁড়িয়ে তেঁতুল দেখতে থাকে।
রে টুম্পা, তুই আবারও তেঁতুল চুরি করতে এসেছিস?
কে কে কথা বলছে? কে?
আমি রে, আমি তোদের কিপটে বুড়িমা, যে তোদের তেঁতুল খেতে দিত না। কি, এখন আমাকে চিনতে পেরেছিস?
বুড়িমা, বুড়িমা, আমাকে মাফ করে দাও। আমি আর কখনোই তোমার গাছে তেঁতুল চুরি করব না। আমি তোমাকে মারিনি, দয়া করো বুড়িমা, আমাকে মেরো না।
কি বলছিস এসব? তোকে কেন আমি মারতে যাব? তুই আমার কাছে তেঁতুল চুরি করিস বলে তোকে কিছুই বলবো না, শুধু শুধু ভয় পাস না।
সত্যি বলছো বুড়িমা, আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ রে হ্যাঁ, তবে তুই আমাকে একটা কাজ করে দে। গ্রামের সামনে যে নতুন দোকানটা হয়েছে না, ওই দোকানের সামনে গিয়ে শুধু বলবি, বুড়ির গাছে হাজার তেঁতুল খাওয়ার মানুষ নাই। আহা, খাওয়ার মানুষ নাই, তাই তো আমরা যখন তখন বুড়ির তেঁতুল খাই।
ঠিক আছে বুড়ি, আর শোনো, ওই দিন যদি নিশান তোমায় ঢিল না মারতো তাহলে আজ তুমি বেঁচে থাকতে। এর জন্য আমায় ক্ষমা করে দিও। কি রে টুম্পা, কার সাথে কথা বলছিস? না, কই, কারোর সাথে তো কথা বলছি না। লাঠি এনেছিস? না রে, লাঠি পাইনি। চল কাল আবার আসবো। এরপরেই জমিলা আর টুম্পা বাড়ি চলে যেতে থাকে। পথে টুম্পা দেখতে পায় গ্রামের ধারে সেই নতুন দোকানটি। তুই দাঁড়া, আমি একটু দোকান থেকে আসছি। এই বলে টুম্পা দোকানের সামনে যায়। দোকানদারের সামনে গিয়ে টুম্পা ছড়া কাটতে থাকে। বুড়ির কাছে হাজার তেঁতুল খাওয়ার মানুষ নাই। আহা, খাওয়ার মানুষ নাই, তাই তো আমরা যখন তখন বুড়ির তেঁতুল খাই। আহা, বুড়ির তেঁতুল খাই।
এবারও বুঝি বুড়ির গাছে তেঁতুল হয়েছে, গিয়ে তো একবার দেখতেই হয়। তবে রাতে যাব, না হলে মানুষ যে দেখে ফেলবে।
এরপরেই রাতের বেলা দোকানদার বুড়ির তেঁতুল গাছের সামনে যায়।
ওরে বাপরে, এবার দেখছি বুড়ির তেঁতুল গাছে অনেক তেঁতুল হয়েছে, সবগুলো পেরে বিক্রি করতে হবে যে।
এমন সময় দোকানদারের সামনে তেঁতুল গাছ থেকে বুড়ি নেমে আসে।
কিরে দোকানদার, আমাকে চিনতে পেরেছিস?
কি বুড়িমা, তুমি কোথা থেকে আসলে? তুমি তো মরে গিয়েছিলে।
হ্যাঁ রে হ্যাঁ, ওই দিন আমার মাথায় ঢিল লাগলে আমি বাড়ি ফিরে আসি, আর এসে দেখতে পাই তুই আমার কাছে তেঁতুল চুরি করছিস। আর তখনই তুই আমার মাথায় লাঠি দিয়ে আঘাত করলে আমি মারা যাই। কি হয়েছে তো?
আমাকে ছেড়ে দাও বুড়িমা, আমার ভুল হয়ে গেছে। আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি আর কখনো কারো কোনো ক্ষতি করব না। দয়া করে বুড়িমা, দয়া করো।
দয়া তো তোকে করবই।
এ কথা শুনে দোকানদার দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু বুড়িমা তাকে ধরে বেদম পেটায়।